ওয়াও, শাড়ি মানেই Sanvee's by Tony. আবার এবার ঈদ কাটবে আপনাদের ইনশাআল্লাহ Sanvee's by Tony র সাথে। এত এত গর্জিয়াস এক্সেলেন্ট এক্সেলেন্ট শাড়ির কালেকশন পাবেন আমাদের কাছে। আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এটা হচ্ছে পিওর খাড্ডির উপরে, দেখেন পিওর খাড্ডি শাড়ি, এটা পিওর খাড্ডি, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে পিওর খাড্ডি এটা। সো এই যে সুন্দর শাড়িটা আমি আপনাদেরকে দেখাই দিব, আমার মনে হয় যে শাড়িটা যতজন আপু দেখবেন আপনাদের দেখলেই ভালো লাগবে। এটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, আমার পরা শাড়িটার মধ্যে এত জোস জোস কালার আছে। আর এটা ফার্স্ট টাইম যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। হ্যাঁ, জাস্ট আমার পরা শাড়িটার ম্যাজেন্টা কালার দেখেন, শাড়ির আঁচলটা কি সুন্দর। আর এটা আর আপনার যে পরবে তাকেই মানাবে। হ্যাঁ, এত জোস জোস শাড়ির কালেকশন দেখেন। This is your beautiful magenta colour, you know. And wow, মাশাআল্লাহ, এটা দেখেন ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন ব্লাউজ পিস সহ আমি ধরে দেখালাম। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, একদমই ম্যাজেন্টা কালার। ওকে, যার এটা লাগছে just take a screenshot. Wow, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। একটা একটা করে আমি কালার দেখাই দিচ্ছি। এরপর আসেন নয়নাপু এই কালারটা নিছে, বুঝছো? নয়নাপু এই কালারটা নিছে। রাশাপু কোনটা নিছে? কালোটা। হ্যাঁ, এটা সবগুলো কালার আপু সুন্দর। পিওর খাড্ডি শাড়ি দেখেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এই চুপ, হ্যাঁ এই এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ জোস একটা শাড়ি, ব্লাউজ পিস সহ।
চুপ চুপ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর প্রিটি একটা শাড়ি মাশাআল্লাহ। এন্ড এটার প্রাইস হচ্ছে আপু অনেক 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 কম। হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ, excellent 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 excellent. দেখেন মাশাআল্লাহ, উফ, এই কালারটা এত ভালো লাগে। হ্যাঁ, হালকার মধ্যে লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার দেখেন, একদম পিওর খাঁটি শাড়ি, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি আপু আপনাদের ভালো লাগবে, একদম এক দেখায় পছন্দ হবে আপু। মানে এত এত শাড়ির কালেকশন দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটাও তাকিয়ে থাকার মতো। হ্যাঁ, তাকিয়ে থাকার মতো এই কালারটাও। ওফো, শাড়ি মানেই Sanvee's by Tony. হ্যাঁ, শাড়ি মানেই হচ্ছে Sanvee's by Tony. দেখেন
আট হাজার নয়শো পঞ্চাশ দিচ্ছি স্যার Discount.
মাই গড, পিওর খাড্ডি একটা শাড়ি দেখেন, পিওর খাড্ডি। এই যে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা, শাড়ির ব্লাউজটা দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক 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 জোস। হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি। এরপরে দেখেন আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। সো আমি যেটা পরে আছি এটার আরেকটা কালার হচ্ছে এটা দেখেন, লাইট পার্পল কালার বা ল্যাভেন্ডার কালার। এটা বেসিক্যালি ল্যাভেন্ডার কালার, স্ট্যান্ডের সাথে যেন না লাগে শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর।
এক ভিডিওতে সব নেবেন?
ওয়াও, হ্যাঁ এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারটা দেখেন, মাই গড, প্রত্যেকটা শাড়ি আপু অনেক বেশি সুন্দর দেখেন, আপনাদের অনেক অনেক পছন্দ হবে। এইটার কালারটা দেখেন, ওফ দেখেন লুক, শাড়ির কালার গুলা দেখেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আপুদের অনেক অনেক পছন্দ হবে। হ্যাঁ অনেক পছন্দ হবে। এরপরে দেখেন এই শাড়িটার নেভি ব্লু কালারটা দেখেন, ওয়াও, একটা থেকে একটা কালার বেশি সুন্দর। হ্যাঁ এটার মধ্যে আরেকটা লাল কালার আছে, লালটা আমার একদিন পরার অনেক ইচ্ছা। ওফো, নেভি ব্লুটা দারুণ লাগতেছে না? দেখেন প্রতিটা শাড়ি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন দেখেন প্রত্যেকটা শাড়ি ওয়াও। এটা দেখেন নেভি ব্লু কালার। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের পেজ সানভিস বাই তনিতে। Wow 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 collection, wow, look at this one, this is beautiful navy blue colour. প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ যার এটা লাগছে সে এটাকে নিতে পারেন।
শাড়িগুলোর বাজু সুন্দর করে দিবেন।
শাড়িগুলো দেখেই আপনার ভালো লাগে আপু, কালারগুলো জাস্ট দেখে যান। এটা হচ্ছে, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? এটা হচ্ছে আপনার লাল কালার, লাল টুকটুকে একটা কালার, লাল টুকটুকে একটা, অনেক সুন্দর। হ্যাঁ অনেক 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 সুন্দর লাল কালারের শাড়ি। ওয়াও, এই রেডটা পরলে কি লাগবে বলো তো? এই রেডটা পরলে পুরো একটা মানে বউ বউ একটা ফিল চলে আসবে।
আর এটা আপনি বিয়ায় বলতে পারবেন।
এটা অনেক অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
এখন একটা হয় নাই।
ওফো, যারা একদম মানে লাল কালার পছন্দ করেন, লালের এই শেডটা খুব সুন্দর, একদম সিঁদুর লাল, টুকটুকে সিঁদুর লাল যারা পছন্দ করেন একদম মানে এই লালের এই শেডটা খুবই পছন্দ, যার লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
শাড়ি বাজিতেছেন আপনাকে।
এরপরে দেখেন এটা দেখেন, এটার মধ্যে আরো একটা সুন্দর কালার আছে। হ্যাঁ এটা হচ্ছে মিল্কি হোয়াইট। Thank you আপু। দেখেন এখানে আছে, বাকি কালারগুলো ওপাশে আছে। এটা দেখেন ওয়াও অনেক সুন্দর, এটা হচ্ছে মিল্কি হোয়াইট কালার। হ্যাঁ ও মাই গড আপু দেখেন এক একটা কালার জাস্ট দেখলে মন চায় তাকিয়ে থাকে না। Wow, milky white colour, wow look, খুবই সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, এক্সেলেন্ট। এরপরে আসেন কাছাকাছি শাড়িগুলোর মধ্যে অনেকগুলো শেড, তাই না?
এটা পিঙ্ক।
ডিজাইন, শেড, এই যে দেখেন, এটা দেখেন, ওয়াও, এটা আমারটার মতোই না কি আমারটা এটা?
না না, আপনারটা না, আপনারটা রেখে দিচ্ছি। এটা পিঙ্ক।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর শেড দেখেন, ওয়াও। এটাও ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ, এই কালারটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। দেখেন এটা অনেক সুন্দর, সবগুলো শাড়ি ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ, সবগুলো শাড়ি আপু ব্লাউজ পিস সহ পাবেন। ওহ, এরপরে দেখেন একদম টায়ার্ড হয়ে গেছে আজকে এত শাড়ি দেখাইছি, দেখি ছাড়ো। এরপরে দেখেন ব্ল্যাকটা, ব্ল্যাকটা তো আমি ওই দিন লাইভে পরেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখছেন।
একত্রিশটা দেখানো শেষ ম্যাম।
হ্যাঁ,
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশটা হয়েছে,
এটা দেখেন, ও মাই গড, লুক।
পঁয়ত্রিশটা শাড়ি।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা দেখেন, black colour wow, black colour wow. হ্যাঁ, ব্ল্যাকটা কিন্তু আমি ওই দিন পরেও ছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন, যারা দেখেন নাই তারা দেখেন। ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকটা কিন্তু জোস লাগে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাকটা, হ্যাঁ খুবই সুন্দর, ব্ল্যাকটাও খুব সুন্দর, ব্ল্যাকটাও খুব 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 সুন্দর। হ্যাঁ, এরপর আসেন আর দুইটা আছে, জাস্ট এইটা একটা আর আমার পরাটা। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর,
ভাই
আপনি যে তাড়াতাড়ি খুশি করেন,
এটা আপনি বউ, আপনার বউকে আবার শাড়ি পরে যাবে সুন্দর করে, ম্যাম বলতেছে এটা।
অনেক অনেক সুন্দর। ও বকা খাইতে খাইতে শিখছে এখন আমার।
আপনার আমার মায়ের প্রিয় দোকানে আসছি, আপনাকে দেখে আমি লন্ডন থেকে আসছি, আমার মা এই দোকানে পাঠাইছে যে এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আন্টিকে আমার সালাম দিবেন। Thank you so much.
সবচেয়ে বকাগুলো আমার মা খুব এনজয় করে।
সবার মা আমাকে অনেক ভালোবাসে, সবার মা এসে আমাকে সবাই বলে এটা, আলহামদুলিল্লাহ। জি, আসলে সবার মা তাদের মেয়েদেরকে আমার মধ্যে খুঁজে পায়। আর যেটা হয় যে আমাদের দেশে মানে কেউ এইভাবে প্রতিবাদটা করতে পারে না, খুব কম মানুষে পারে। হ্যাঁ, আমি তো একদম ওপেনলি বলে দেই যাকে যেটা বলার। কারণ আপু আমরা তো দেখ, আপনি দেখেন এতক্ষণ ধরে আসছেন, আমি এক জায়গায় দাঁড়িয়ে কত কষ্ট করে কাজ করছি, কিন্তু এর মধ্যে যখন মানুষ এসে পার্সোনাল বিষয়গুলো নিয়ে কমেন্ট করে তখন আসলে নেওয়া যায় না। আর কমেন্ট তো ভালো কমেন্ট না, এত মানে ইঙ্গিতপূর্ণ, এত কুরুচিপূর্ণ, এত বুলিং করে কমেন্ট করে, তখন আসলে এগুলো নেওয়া যায় না আর কি। এই হচ্ছে শাড়ি অ্যান্ড ব্লাউজ পিস, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার, মানে আমি যেটা পরছি এটা সেম টু সেম আমার পরাটা, ব্লাউজ পিস সহ সেম শাড়িটার সাথে ব্লাউজ পিস থাকবে এক্স্যাক্টলি আমার পরাটা। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, যা লাগতেছে খালি নিয়ে নেন।